ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। এছাড়া রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। তিনি আজ রাজধানীতে নির্বাচন ভবনের সভাকক্ষে ইসির নবম কমিশন সভা শেষে ব্রিফিংকালে এইসব কথা জানান। তিনি বলেন, নির্বাচনে গণমাধ্যম থেকে শুরু করে কেউই ড্রোন ব্যবহার করতে পারবে না। তিনি আরও বলেন, সিসি ক্যামেরা ব্যবহার নিয়ে কমিশন আগ্রহী হলেও এখনও সিদ্ধান্ত হয়নি। প্রবাসীদের পোস্টাল ব্যালট ভোট নিতে ভোটের অন্তত তিন সপ্তাহ আগে কার্যক্রম শুরু হবে বলেও জানান তিনি।
মাননীয় প্রধান উপদেষ্টা যে বক্তব্যটা দিয়েছেন সেই বক্তব্যটায় সারাংশ এখানে তুলে ধরা হয়েছে যে ফেব্রুয়ারি মাসে রমজান শুরুর আগে নির্বাচন করার ব্যাপারে আমাদেরকে প্রস্তুতি নিতে বলা হয়েছে এবং কাজ করতে বলা হয়েছে। ড্রোন এবং কোয়াডকপ্টার এই ধরনের কোনো কিছু কোনো প্রার্থী বা তার এজেন্ট বা কোনো কেউ ব্যবহার করতে পারবেন না। নির্বাচন কমিশনের ব্যবহার করার কোনো প্রয়োজনীয়তা যদি আসে তখন সামনে আমরা আলোচনা করব। না, গণমাধ্যমও পারবে না এটা। প্রবাসীরা ভোট দিবেন সিম্বল যখন অ্যাসাইন করা হবে প্রার্থীদেরকে তারপরে সেইভাবে তাদেরকে নির্দেশনা দেয়া থাকবে এবং উনিও সেভাবে ডিক্লারেশন দিবেন। ভোট দেওয়ার পরে এটা ফেরত আসবে। ঢাকাতে সময় সংক্ষিপ্ত করার জন্য একজন করে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার প্রত্যেক কনস্টিটিউয়েন্সির এখানে এসে পোস্ট অফিসের সাথে নির্বাচন কমিশনের সাথে একসাথে হয়ে এই হস্তান্তর প্রক্রিয়াটা, অর্থাৎ ব্যালট পেপারটা পোস্ট অফিসের কাছে হস্তান্তর করা এবং বাকিটা পার্সোনালাইজেশন করা, অর্থাৎ খামের মধ্যে ভোটারের ঠিকানা লেখা, কোড দেওয়া, ব্যালটকে আপনার প্রবেশ করানো, প্রেরণ, এই কাজগুলো সম্পন্ন করবেন। আর পুরো অপারেশনটা আমাদের বাংলাদেশ পোস্ট অফিস এটা সম্পন্ন করবে আমাদের কাছ থেকে ব্যালট পেপার সংগ্রহ করার পরে।